একদিন টুনির মা দেখলো টুনি হাওয়ার মধ্যে উড়ছে। তো মা গিয়ে জিজ্ঞেস করলো যে, এই টুনি, তুই হাওয়ার মধ্যে উড়ছিস কেন? টুনি সাথে সাথে আর কিচ্ছু জবাব দিতে পারেনি, কিন্তু একটু পরে বলে উঠল, আমি টুনি না, আমি গেছিলাম গাছের নিচে ঘুরতে, আমি হলাম ডাইনি, আমাকে ডাইনি ধরেছে। ওই ডাইনির কথা শুনতেই মা তো অবাক হয়ে গেল। আর টুনি বড়বড় করে কি কি বলে যাচ্ছে, হঠাৎ রাগ করছে। মা তো একদম ভয় পেয়ে গেল, বলেই মায়ের চারপাশে উঠতে শুরু করলো ডাইনিটা। টুনির মা তো একদম ভয়ে একদম কেঁপে গেল, ভাবলো পালাই গো পালাই, আমি গিয়ে একটা তান্ত্রিককে ডেকে আনি, তান্ত্রিককে না ডাকলে এখন আর হবেই না। কিছু সময় পরেই তান্ত্রিক চলে আসবে, এক্ষুনি গিয়ে ডাক দিই। এই তো এসে গেলেন তান্ত্রিক বাবা। তান্ত্রিক বললেন, এই ডাইনি, কেন তুই টুনিকে দিকদারি দিচ্ছিস? টুনির সাথে কেন তুই লাগালাগি করছিস? এক্ষুনি তোকে মেরে ফেলবো। তুই তোর নিজের রূপে আয়, আয় বলছি, আয়, আয়, তোর নিজের রূপে আয়, নাইলে আজকে তোর আর কিছু করার থাকবে না। ডাইনি বলল, পালাই আমি, এই তো তান্ত্রিক এসেছে, এইটা যে খতরনাক তান্ত্রিক, ধরলে একদম ঘাড় মটকে ফেলবে, আমি পালাই পালাই, দৌড় দেই গো দেই, জানে বাঁচি, কমসে কম আমি জানে বাঁচি। তান্ত্রিক বলল, এই তুই পিছনে আয়, না হলে এখন তোকে মন্ত্র বলে টেনে আনবো। বলেই ঝাড়ফুঁক করতে শুরু করলো, ফিসফিস করে কি কি মন্ত্র বলতে শুরু করলো। আর ডাইনিটা আর চলতে পারছিল না, পিছন দিকে চলে আসছিল, সামনের দিকে কিছুতেই এগোতে পারছিল না। তারপরে তান্ত্রিক ওকে মেরে মেরে, লাথি মেরে মেরে একদম ওকে উচিত শিক্ষা দিয়েছে। উঠতে চায়, আবার তান্ত্রিক লাথি মেরে ফেলে দেয়। উচিত শিক্ষা পেল ডাইনিটা। তারপর তান্ত্রিকের কানে কানে বলল, ঠিক আছে আমি চলে যাব, কিন্তু আমি আবার আসবো, আবার আসবো, ফিরিয়ে দিচ্ছি তোদেরকে তোদের মেয়ে, কিন্তু আমি আবার আসবো, আমি আবার আসিব ফিরে। তান্ত্রিক ওর শর্তে রাজি হয়ে গেল। সাথে সাথেই মেয়েটি আবার নিজের রূপের মধ্যে চলে আসলো, কিন্তু উঠে দাঁড়াতে পারছে না, দাঁড়ালেই পড়ে যায় মাথা ঘুরিয়ে। দেখ।